নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ, তোমরা দেখছো Rku Birds Lover। তো বন্ধুরা, প্রত্যেক সপ্তাহের মতন আজকেরও চলে আসলাম কোন পাখির কী দাম যাচ্ছে তোমাদেরকে জানাতে, আর কি কি পাখি এসছে সেগুলো দেখাবো তোমাদেরকে। তো চলো দেখে নিই। এখানে যেসব বদ্যি পাখিগুলো দেখছো, সুন্দর সুন্দর কালারের বদ্যি। তো আজকের হাটে এই সুন্দর সুন্দর কালারের বদ্যির দাম ছিল মাত্র 400 টাকা জোড়া। এখান থেকে তোমরা মেল ফিমেল কনফার্ম করে তোমাদের পছন্দের মতন পাখি তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো যে এক পিস লুটিনো ককটেল আছে, এই ককটেলটা আজকের হাটে দাম ছিল এক পিসের দাম 600 টাকা। এখানে দেখো বন্ধুরা ব্ল্যাক জাভা, ব্ল্যাক জাভা আজকের হাটে দাম ছিল 350 টাকা জোড়া। এখানে এক জোড়া হোয়াইট প্যাজলেস আছে, তো আজকের হাটে এই হোয়াইট প্যাজলেসের দাম ছিল 5000 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে আছে স্টার ফিঞ্চ, তো আজকের এই স্টার ফিঞ্চের দাম ছিল 1200 টাকা জোড়া। এখানে প্যাজলেস আছে 5000 টাকা জোড়া, পাইট প্যাজলেস আছে, পাইট প্যাজলেস 3000 টাকা জোড়া, পাল প্যাজলেস আছে 3500 টাকা জোড়া। আর আজকে হাটে অনেক প্যাজলেস ককটেল এসছে। তো এখানে দেখো লুটিনো ককটেল আছে, লুটিনো ককটেল 1300 টাকা জোড়া, পাইট ককটেল আছে 1300 টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস প্যাজলেস আছে 2500 টাকা জোড়া। এখানে যে বদ্যি পাখিগুলো আছে, এই পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। এখানে দেখো love bird 1000 টাকা জোড়া love bird আছে, আর এখানে আছে 1600 টাকা জোড়া love bird. তোমরা এখান থেকে দেখে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে love bird পাখিগুলো দেখছো, এই love bird পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। তোমরা চাইলে এখান থেকে মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। আর এখানে দেখো হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা 600 টাকা জোড়া। এখানে ব্ল্যাক জাভা আছে 350 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে। এখানে দেখো হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভা 400 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 500 টাকা জোড়া। এখানে বেঙ্গলি ফিঞ্চ আছে 280 টাকা জোড়া। আর এখানে অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আছে, অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আজকের হাটে দাম ছিল 280 টাকা জোড়া। আর বন্ধুরা, গড়িয়া পাখির হাট সোমবার আর শুক্রবার সপ্তাহে দুদিন হয়, দুপুর 1টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এখানে যে সুন্দর একটা pineapple conure আর ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল ডিএনএ পেপার সমেত 2500 টাকা জোড়া। এখানে হোয়াইট জেব্রা ফিঞ্চ আছে 350 টাকা জোড়া, অর্ডিনারি জেব্রা ফিঞ্চ আছে 280 টাকা জোড়া। এখানে জাম্বু ফিঞ্চ আছে 550 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো, তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। আর এখানে দেখো সুন্দর সুন্দর বদ্যি পাখিগুলো দেখছো, এই বদ্যি পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। এখানে বিভিন্ন কালারের বদ্যি আছে, তোমাদের যেটা পছন্দ তোমরা এখান থেকে বাছাই করে নিয়ে যেতে পারো।
এখানে দেখো যে গুড কোয়ালিটি পাইনাপেল কনুরগুলো দেখছো, এই পাইনাপেল কনুরগুলো আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। এখানে ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া। আর বন্ধুরা গড়িয়া পাখির হাটে কোন পাখির কী দাম যাচ্ছে যদি জানতে হয় তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। আর এখানে যেসব লাভবার্ড পাখিগুলো দেখছো, এই লাভবার্ড পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমরা এখান থেকে দেখে বাছাই করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 400 টাকা জোড়া। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর আজকে গড়িয়া পাখির হাটে পাখি এসছে। তো এখানে দেখো এক পিস হ্যান্ডটেম pineapple conure আছে। তো আজকের হাটে এই পাইনাপেল কনুরের দাম ছিল এক পিসের দাম 1200 টাকা। এখানে দেখো যে ইয়েলো সাইড কনুরের জোড়াটা আছে, এই জোড়াটা আজকের হাটে দাম ছিল ডিএনএ পেপার সমেত ফুল অ্যাডাল্ট পাখি মাত্র 2500 টাকা জোড়া। এখানে দেখো যে bodri পাখিগুলো দেখছো, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 450 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট পাখি আছে। এখানে যে ফন যাওয়ার পেয়ারটা আছে, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো সেমি অ্যাডাল্ট পাখি আছে, 400 টাকা জোড়া। আজকে গড়িয়া পাখির হাটে পাখির বেশ দাম আছে bodri পাখির। তোমরা এখান দিয়ে মেল ফিমেল কনফার্ম করে তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা দু পেয়ার সান আছে। তো আজকের হাটে এই সানকনুরটার দাম ছিল 16,000 টাকা জোড়া। কালার দেখো খুব সুন্দর কালার, মার্কিংয়ের পাখি আছে, মাত্র 16,000 টাকা। আর এখানে আর এক পেয়ার আছে, এই পেয়ারটা আজকের হাটে দাম ছিল 15,000 টাকা জোড়া। কালার দেখো বন্ধুরা খুব সুন্দর সুন্দর কোয়ালিটির সান, মাত্র 15,000 টাকা জোড়া। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর একটা লাইক দিয়ে দাও। এখানে যেসব লাভবার্ড পাখিগুলো দেখছো, এই লাভবার্ড পাখিগুলো 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি আছে। তোমাদের এখানে যেটা পছন্দ মেল ফিমেল কনফার্ম করে তোমরা নিয়ে যেতে পারো। এখানে দেখো বন্ধুরা ইয়েলো গোল্ডেন, তো ইয়েলো গোল্ডেন আজকের হাটে দাম ছিল 1600 টাকা জোড়া। স্টার ফিঞ্চ আছে, স্টার ফিঞ্চ 1200 টাকা জোড়া। এখানে ক্রেস্টেড বেঙ্গলি আছে 550 টাকা জোড়া। এখানে আছে albino long tail, albino long tail আজকের হাটে দাম ছিল 1800 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে তোমাদের যেটা পছন্দ তোমরা নিয়ে যেতে পারো সেলারদের সাথে কথা বলে। এখানে যে ব্লু কনুরটা দেখছো, এই কনুরটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া, মেল ফিমেল কনফার্ম আছে।
এখানে যে লাভবার্ড পাখিগুলো আছে, এই লাভবার্ড পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া থেকে শুরু করে এখানে 1600 টাকা জোড়া পর্যন্ত লাভবার্ড পাখি তোমরা পেয়ে যাবে। এখানে দেখো সুন্দর সুন্দর অ্যালবিনো রোজি, তো আজকের হাটে এই পাখিগুলোর দাম ছিল মাত্র 1800 টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর অ্যালবিনো রোজি মাত্র 1800 টাকায় তোমরা গড়িয়া পাখির হাটে পেয়ে যাবে। এখানে যে ক্রেস্টেড বেঙ্গলিগুলো আছে, এই বেঙ্গলিগুলো আজকের হাটে দাম ছিল 500 টাকা জোড়া। আর এখানে অর্ডিনারি বেঙ্গলি আছে, অর্ডিনারি বেঙ্গলি আজকের হাটে দাম ছিল 280 টাকা জোড়া। এখানে যে খরগোশগুলো আছে, এই খরগোশগুলো আজকের হাটে দাম ছিল বিভিন্ন দামের আছে। তো বড় খরগোশ আছে, ছোট খরগোশ আছে। তো বড় খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 800 টাকা জোড়া। এখানে ছোট খরগোশ আছে, ছোট খরগোশগুলো আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। তোমরা চাইলে এখান থেকে মেল ফিমেল নিয়ে যেতে পারো। এখানে দেখো পাল ককটেল আছে, পাল ককটেল আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া। এখানে এক পিস ব্ল্যাক ককটেল আছে 500 টাকা। এখানে যে লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1000 টাকা জোড়া। গড়িয়া পাখির হাটে সুন্দর সুন্দর পাখি আসছে, তোমরা এসে এখান থেকে নিয়ে যেতে পারো। এখানে যে পাইনাপেল কনুরের জোড়াটা আছে, এটা মেল ফিমেল কনফার্ম আছে। তো আজকের হাটে এই জোড়াটার দাম ছিল 2200 টাকা জোড়া। এখানে দেখো সিলভার জাবা, সিলভার জাবা আজকের হাটে দাম ছিল 600 টাকা জোড়া। মেল ফিমেল কনফার্ম আছে, 600 টাকা জোড়া সিলভার জাবা। এখানে যে bodri পাখিগুলো দেখছো, এই bodri পাখিগুলো আজকের হাটে দাম ছিল 1200 টাকা জোড়া। বন্ধুরা খুব সুন্দর সুন্দর কোয়ালিটি পাখি আজকে গড়িয়া পাখির হাটে এসছে। এখানে আছে অ্যাডাল্ট ককটেল, তোমরা বাড়িতে নিয়ে গিয়ে কিছুদিন পর তোমরা বক্স দিয়ে দিতে পারো। এমন ককটেলের দাম ছিল লুটিনো ককটেলের 1500 টাকা জোড়া। এখানে ব্ল্যাক ককটেল আছে, ব্ল্যাক ককটেল 1200 টাকা জোড়া। এখানে আছে যে পাইনাপেল কনুরটা দেখছো, এই পাইনাপেল কনুরটা আজকের হাটে দাম ছিল 3000 টাকা জোড়া। ডিএনএ পেপার সমেত ফুল অ্যাডাল্ট পাখি আছে, মেল ফিমেল কনফার্ম, মাত্র 3000 টাকা জোড়া। এখানে যে ব্ল্যাক জাবাগুলো আছে 350 টাকা জোড়া। এখানে হোয়াইট জাবা আছে, হোয়াইট জাবা 500 টাকা জোড়া। এখানে যে পাল প্যাজলেসগুলো আছে, পাল প্যাজলেস 3500 টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস প্যাজলেস আছে 2500 টাকা জোড়া, প্যাজলেস আছে 5000 টাকা জোড়া। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর এখানে দেখতে পাচ্ছ যেসব লাভবার্ডগুলো আছে, এই লাভবার্ডগুলো আজকের হাটে দাম ছিল 1300 টাকা জোড়া থেকে শুরু করে 1700 টাকা জোড়া পর্যন্ত এখানে লাভবার্ড আছে। তোমরা এখান থেকে দেখে বাছাই করে তোমরা পাখি নিয়ে যেতে পারো।
এখানে pineapple conure আছে 2500 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর আছে, ইয়েলো সাইড কনুর 2200 টাকা জোড়া। এখান দিয়ে তোমরা মেল ফিমেল কনফার্ম করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর পাখি এখানে আছে। এখানে যে bodri পাখিগুলো আছে, এই bodri পাখিগুলো আজকে হাটে দাম ছিল 400 টাকা জোড়া। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।